শনিবার থেকে দেশ জুড়ে ছট পুজোর সূচনা হলো। প্রত্যেক ব্রত পালনকারী মানুষ পুজোর জন্য প্রস্তুত হয়েছেন। প্রতি বছরের মতো এবছরও বারাকপুরের দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও তৃণমূল সভাপতি ডক্টর সম্রাট তপাদারের উদ্যোগে ব্রত পালনকারী ভক্তদের হাতে পুজোর সামগ্রী তুলে দেওয়া হলো।
मिला है जो बहुत अच्छा लगा। और भैया से हमेशा कोई भी कोई भी पूजा रहता है, दुर्गा पूजा, कोई भी ऐसा पूजा रहता है, हमेशा भैया हम लोग को गिफ्ट देते रहते हैं। और कोई भी हम लोग का प्रॉब्लम भी होता है, भैया हम लोग के साथ में ही रहते हैं। और जब भी हम लोग रात में फ़ोन करें या जब भी, भैया हमेशा हम लोग के आ जाते हैं, कोई भी दुख भी। और और बहुत ऐसा ये होता है, भैया हमेशा हम हम लोगों के साथ।
সবসময় আপনারা আপনারা পাশে পান, তাই তো?
हाँ, भैया को हमेशा हम लोग अपना अपना मतलब साथ में मतलब मिलता है, ठीक है।
আপনার নাম?
ছট পুজো যেসব সামগ্রী দরকার সেটা আমাদের মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর তরফ থেকে আমাদের ওয়ার্ডের যারা ছট পুজোর সাথে যুক্ত বা ছট পুজো যারা করেন সেই সব মায়েদের হাতে তুলে দিলাম এবং ছট মাইয়ার কাছে যেন প্রার্থনা করি আমাদের এই সমাজে সবাই সব ধর্মের, বর্ণের এবং ভাষার মানুষরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, ঈশ্বর যেন ছট মাইয়া যেন সবাইকে সুরক্ষা দেয়।
Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.